হাত পা কামড়ানোর সমস্যা, এই সমস্যাটা অনেকেই কম বেশি ভুগে থাকেন এবং অনেকেরই এই সমস্যা রয়েছে। তবে এই হাত পা কামড়ানোর অনেকগুলো কারণ রয়েছে, যে কারণে আমাদের হাত পা কামড়ানোর সমস্যা হয়ে থাকে। আজকে আমরা জানবো আমাদের হাত পা কামড়ানোর কারণগুলো কী রয়েছে। আজকে আমরা সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। আমাদের হাত পা কামড়ানোর অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে রয়েছে পুষ্টির অভাব। আমাদের শরীরে কিছু ভিটামিন অভাব রয়েছে, যেমন ভিটামিন B12, vitamin D এবং ভিটামিন ই এর মতো প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতির কারণে আমাদের পেশি দুর্বল হয়ে যায় এবং সে থেকে আমাদের হাত পা কামড়ানোর অনুভূতি সৃষ্টি হয়ে থাকে। এর পাশাপাশি রয়েছে রক্ত সঞ্চালনের সমস্যা। আমাদের শরীরে যদি রক্ত সঞ্চালন সঠিকভাবে না হয়, সে থেকে আমাদের হাত পা কামড়ানোর সমস্যা হতে পারে। এবং এর পাশাপাশি রয়েছে স্নায়ুর সমস্যা। আমাদের স্নায়ুর যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, সে থেকেও আমাদের হাত পা কামড়ানোর সমস্যা দেখা দিয়ে থাকে। আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে এবং পানি শূন্যতা থেকেও আমাদের হাত পা কামড়ানোর সমস্যা হয়ে থাকে। এবং দীর্ঘক্ষণ যদি আমরা এক জায়গায় বসে বা দাঁড়িয়ে কাজ করি, সে থেকেও আমাদের হাত পা কামড়ানোর সমস্যা হতে পারে। আর্থ্রাইটিস বা গাঁটের ব্যথার কারণে আমাদের হাত পা কামড়ানোর সমস্যা দেখা দিয়ে থাকে। এর পাশাপাশি আমাদের কিছু ওষুধ গ্রহণের ফলে এবং এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও আমাদের হাত পা কামড়ানোর সমস্যা সৃষ্টি হয়ে থাকে। এবং আমাদের শরীর যদি পর্যাপ্ত পরিমাণে ঘুম না ঘুমাই এবং ঘুমের অভাব থেকেও আমাদের হাত পা কামড়ানোর সমস্যা সৃষ্টি হতে পারে।